এরা শুধু ঘোরে, এরা শুধু ঘোরে। তো আমি বুঝলাম এরা হয়তো গরুর অন্ডকোষ বেশি খায়, যার কারণে মাথা গরম থাকে, এজন্য পাগলের মতো শুধু ঘোরে। তো আমরা আমাদের আত্মীয় স্বজনদেরকে এদের কাছ থেকে দূরে রাখার চেষ্টা করব যে ভাই তুমি নেক আমল না করো, নামাজ রোজা না করো, অন্তত এদের কাছ থেকে দূরে থাকো, তারপরে অনেক পাপাচার থেকে তুমি বেঁচে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
ভিডিওতে আমরা যে লোকটিকে দেখতে পাচ্ছি উনি একজন তথাকথিত পীর দাবিদার। একজন পীরের কি অবস্থা সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। বাংলাদেশে পীর আর মুরিদের কোনো অভাব নেই, বরঞ্চ যদি হিসেব করা যায় তাহলে দেখা যাবে বাংলাদেশে মুরিদের চাইতে পীর অনেক বেশি। আমরা গত কয়েকদিন আগে একটি নিউজে দেখেছিলাম যে একজন পীর মারা গিয়েছেন, তার কবর করা হয়েছে কাবার আদলে এবং তার ভক্ত অনুসারীর অনেক অভাব নেই। বাংলাদেশে এমনও পীর আছে যিনি হাফ প্যান্ট পরেন, শর্ট প্যান্ট পরেন, ল্যাংড়া থাকেন, ল্যাংড়া পীর, ল্যাংড়া বাবা। বাংলাদেশে অভাব নেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জায়গায় জায়গায় মানুষকে উদ্দেশ্য করে বলেছেন যে তোমরা নেককারদের সান্নিধ্য অর্জন করো। মানুষ কতটা নির্বোধ হলে, কতটা লজ্জাহীন হলে এ জাতীয় মানুষকে পীর মানতে পারে। আর এদের মুরিদান হচ্ছে অধিকাংশ মহিলা। মহিলাদেরকে ভুলভাল বুঝিয়েই তারা বিভিন্ন সবক দেন, সবক আদায় করেন এবং তাদের দরবারে আসা যাওয়া করেন। কিছুদিন পরে তাদের দেখা যায়, সেটা আপনারা বুঝতেই পারছেন কিভাবে হয়। তারা স্বামীর কথা শুনে না, আত্মীয় স্বজনের কথা শুনে না, পীরের কথা শুনতে মরিয়া হয়ে যায়। কেন হয়ে যায়? সেখানে গেলে সব ফ্রি। তো একজন পীর বললেই আমরা বুঝি যে একজন সাদাসিধা মানুষ, আল্লাহওয়ালা মানুষ, যার কাছে গেলে মানুষ আল্লাহ তাআলার রাস্তা সহজেই খুঁজে পাবে এবং নবীর আদর্শকে আঁকড়িয়ে ধরতে পারবে। কিন্তু আপনারা স্ক্রিনে যেই তথাকথিত পীরকে দেখতে পাচ্ছেন, আমার মনে হয় না তাকে শয়তানেও ভালো মানুষ বলবে। শয়তান দূর থেকে তাকিয়ে তাকিয়ে হাসে, ভাবে যে আমি দুনিয়াতে কেন আসলাম, এরা থাকতে দুনিয়াতে আবার আমার আশা লাগে। এ হচ্ছে আমাদের অবস্থা। খোঁজ নিয়ে দেখেন আপনার আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই এদের ভক্ত। মাসে একবার গোসল করে না, নখ কাটে না, দাঁত ব্রাশ করে না, দাঁত মেসওয়াক করে না, পাক পবিত্র থাকে না, বলে যে আমরা দরবারে থাকি, আমরা দরবারের লোক। তো এই হচ্ছে দরবারের পরিস্থিতি। খাওয়া দাওয়া, বেশভূষায়, চালচলন, এদের মধ্যে কোরআন এবং হাদিসের ছিটিফোঁটাও নেই। কিন্তু এরপরেও তাদের দরবারে মানুষ হুমড়ি খেয়ে পড়ে। কেন পড়ে? বিশেষ কয়েকটা কারণ। সেখানে গেলে সেখানে গেলে সেখানে গেলে সেখানে গেলে সব কিছু হাতের নাগালে পাওয়া যায়। কাজেই মানুষ মনে করে আমরা তো এগুলাই চাই, তাই বাইরে থেকে কিনে খাওয়ার চাইতে দরবারে গেলে যদি ফ্রি পাওয়া যায় তাহলে তো সেটাই ভালো। যার জন্য মানুষ সহজেই এদের কাছে গিয়ে ঘেঁষে বেশি। আর একজন সত্যিকারের আল্লাহওয়ালা, একজন খোদাভীরু তাকওয়াবান মানুষের কাছে মানুষ কম যায়। কেন? সে ভাবে সেখানে গেলে আমাকে নামাজ পড়তে হবে, সেখানে গেলে ধূমপান করা যাবে না, সেখানে গেলে মহিলাদেরকে দেখা যাবে না, সেখানে গেলে সুন্নতি পোশাক পরিচ্ছেদ পরিধান করে যেতে হবে, সেখানে গেলে পাক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে প্রবেশ করতে হবে, সেখানে গেলে তো আর এগুলা অত সহজে আমার হস্তগত হবে না, সেজন্য মানুষ সেখানে কম যায়। আর আমরা জানি আমাদের সমাজে খারাপের তুলনায় ভালোর সংখ্যা কম। তো এই মাজারগুলাতে গিয়ে কি হয় এটা আমাদের কাছে দিনের মতো স্পষ্ট। এরা শুধু ঘোরে, এরা শুধু ঘোরে। তো আমি বুঝলাম এরা হয়তো গরুর অন্ডকোষ বেশি খায়, যার কারণে মাথা গরম থাকে, এজন্য পাগলের মতো শুধু ঘোরে। তো আমরা আমাদের আত্মীয় স্বজনদেরকে এদের কাছ থেকে দূরে রাখার চেষ্টা করব যে ভাই তুমি নেক আমল না করো, নামাজ রোজা না করো, অন্তত এদের কাছ থেকে দূরে থাকো, তারপরে অনেক পাপাচার থেকে তুমি বেঁচে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো উপলব্ধি করার তৌফিক দান করুন, আমিন।